আমরা আজকে মার্কেটের মধ্যে প্রায় 6টা পর পর ট্রেডিং সেশন দেখলাম পজিটিভে ক্লোজ হয়েছে। আজকেও নিফটির মধ্যে আমরা একটা ভালো পজিটিভ ক্লোজিং পেয়েছি, যেটা Nifty 104 point positive, Sensex 323 point positive এবং ব্যাংক Nifty 320 পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। এছাড়াও মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের মধ্যেও আজকে কিন্তু ভালো বাই এসছে। মিড ক্যাপ ইন্ডেক্স 535 পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স 130 পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। তো আজকে মার্কেটের মধ্যে ভালো র্যালি এসেছে। কোন কোন সেক্টর এই আগামী দিনে ভালো র্যালি দেখাতে পারে সে নিয়ে ডিসকাস করব। এর সাথে সাথেই Nifty, ব্যাংক Nifty আগামীকাল কিরম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব এবং আজকের ভিডিওয়ে আপনাদের এই রিকোয়েস্টে দুটো স্টক নিয়ে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলটা যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে আমরা দেখেছি মর্নিংয়ে Nifty ওপেন হয়েছে 24,991। সেখান থেকে আমরা নিফটিকে যে লোটা তৈরি করতে দেখেছি আজকে সেটা হচ্ছে 24,915 এবং Nifty আজকে তার সাইকোলজিক্যাল যে লেভেল 25,000-এর ওপর কিন্তু হাই তৈরি করেছিল, যেটা 25,035। সেখান থেকে আমরা দেখেছি নিফটির মধ্যে একটা সেলিং আসে। Nifty ক্লোজিং টাইমে আমরা নিফটিকে দেখেছি 24,973-এ ক্লোজ দিয়েছে। তো আজকে মার্কেটের মধ্যে এতটা র্যালি কেন এসেছে? আজকে আমরা দেখেছি বিভিন্ন সেক্টরের মধ্যে ভালো বাই এসছে, কারণ আমরা জানি যে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ট্যারিফ নিয়ে যে বাণিজ্যিক চুক্তি আলোচনা চলছে, তো সেই আলোচনার পরিপ্রেক্ষিতে হয়তো আগামী দিনে আমরা একটা ট্যারিফে কমার সম্ভাবনা দেখতে পারি। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা IT, pharma, chemical, PSU bank এইসব সেক্টরের মধ্যে ভালো বাই দেখতে পেয়েছি। তো আজকে আমরা দেখলাম যে IT sector প্রায় 2.68% র্যালি দিয়েছে। তো গতকালের ভিডিওয়ে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে IT sector নিয়ে ডিসকাস করেছিলাম এবং সেখানে শেয়ার করেছিলাম যে IT সেক্টরের মধ্যে একটা ভালো মুভ আসতে পারে। তো সেটা আজকে দেখলাম যে IT sector প্রায় 36,200-র ওপরে আজকে ট্রেড করেছে। এছাড়াও আমরা ফার্মা সেক্টরকে দেখেছি 0.31%, অটো অ্যান্সিলারি সেক্টরের মধ্যে ভালো বাই এসছে, কেমিক্যাল সেক্টরের মধ্যে এবং পিএসইউ যেসব স্টকগুলো আছে তার মধ্যেও ভালো বাই দেখতে পেয়েছি। এছাড়াও ব্যাংকিং এবং এনবিএফসি সেক্টরের মধ্যে ভালো বাই এসেছে। তারই জন্য কিন্তু আজকে আমরা মার্কেটের মধ্যে এতটা র্যালি দেখতে পেয়েছি। কিন্তু আগামী নেক্সট কয়েকদিনের জন্য কোন কোন সেক্টরকে আমাদের ফোকাসে রাখা যেতে পারে? অবশ্যই তার মধ্যে IT, pharma, chemical, auto ancillary এইসব সেক্টরকে আমাদের ফোকাসে রাখা যেতে পারে। তো আগামীকাল Nifty, bank Nifty কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা একবার গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করব। গ্লোবাল মার্কেটে আমরা দেখেছি এশিয়া মোটামুটি পজিটিভেই ক্লোজ হয়েছে। নিকাই 348 পয়েন্ট, হ্যাংসেং 282 পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। আর ইউরোপ মার্কেটে আমরা যদি দেখি ক্যাক্স, ড্যাক্স এবং ফিটস তিনটেই কিন্তু ভালো পজিটিভের মধ্যেই ট্রেড করছে। কিন্তু ইউএস মার্কেটের ডাউন জোনের ফিউচার সেখানে 74 পয়েন্ট ডিক্লাইনে ট্রেড করছে। তো আগামীকাল Nifty কিরম ট্রেড করবে? Nifty র যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 24,750 থেকে 24,850। আগামীকাল যদি আমরা Nifty কে দেখি 25,020-র ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে কিন্তু Nifty র মধ্যে একটা ভালো আপসাইড মুভ আসতে পারে, যেটা ওপরের দিকে Nifty 25,080 থেকে 25,125 পর্যন্ত একটা আপসাইড মুভ দেখাতে পারে। আর যদি আমরা দেখি Nifty তার ইম্পর্টেন্ট লেভেল 24,900 আজকে যেখানে সাপোর্ট নিয়েছিল, তো সেই লেভেলটাকে যদি ব্রেক করে নিচের দিকে ট্রেড করে তাহলে কিন্তু Nifty র মধ্যে ভালো সেলিং আসার সম্ভাবনা আছে, যেটা নিচের দিকে Nifty 24,830 থেকে 24,770 পর্যন্ত নিচের দিকে আসতে পারে। তো এটা গেল Nifty নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি bank Nifty. Bank Nifty আজকে কিন্তু ভালো পারফর্ম করেছে। ব্যাংক Nifty কে আজকে আমরা দেখেছি 54,500 লেভেলের ওপর ক্লোজিং দিয়েছে। তো অনেকদিন পরই আমরা কিন্তু দেখলাম bank Nifty একটা ভালো মুভ তৈরি করেছে। আগামীকাল যদি bank Nifty 54,650-এর ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে bank Nifty ওপরের দিকে 54,950 থেকে 55,000 পর্যন্ত একটা আপসাইড মুভ দেখাতে পারে। আর ব্যাংক Nifty র জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে 54,100 থেকে 54,250। আর যদি আগামীকাল দেখি bank Nifty 54,150-কে ব্রেক করে নিচের দিকে ট্রেড করতে শুরু করে, তাহলে কিন্তু ব্যাংক Nifty র মধ্যে একটা ভালো সেলিং আসতে পারে, যেটা নিচের দিকে bank Nifty 54,050 থেকে 54,000 পর্যন্ত নিচের দিকে আসতে পারে। তো এটা গেল Nifty এবং bank Nifty নিয়ে আলোচনা করলাম। এবারে দুটো স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলো আপনারা রিকোয়েস্ট করেছেন আলোচনা করার জন্য। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে LTI Mindtree.
স্টকের কারেন্ট প্রাইস চলছে 5307 টাকা। স্টকটা আজকে প্রায় 2.39% র্যালি দেখিয়েছে। এই স্টকটা IT সেক্টরে বিলং করে। তো যেহেতু আমরা IT সেক্টরের মধ্যে আজকে প্রায় 2%-এরও বেশি র্যালি দেখেছি, তো সেই জন্য IT স্টকের ওপরেও কিন্তু একটা ভালো মুভ আসছে। এই কোম্পানির ফান্ডামেন্টাল খুবই স্ট্রং। এটা একটা লার্জ ক্যাপ ক্যাটাগরি স্টক। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন 1,57,091 করোড়। স্টকের কারেন্ট পি চলছে 33.2। স্টকটা কিন্তু এখন অনেকটা লোয়ার প্রাইসে ট্রেড করছে। কোম্পানি হেলদি ডিভিডেন্ড পে করে। এই কোম্পানির যদি রিটার্ন অন ইকুইটি দেখি, সেটা কিন্তু খুবই ভালো রয়েছে। লাস্ট 5 ইয়ার্সের রিটার্ন অন ইকুইটি হচ্ছে 24.7%। লাস্ট 5 ইয়ার্সের যদি সেলস গ্রোথ দেখি, সেটা হচ্ছে 28% সিএজিআরে সেখানে গ্রোথ এসছে। লাস্ট 3 ইয়ার্সে প্রোমোটাররা তাদের হোল্ডিংয়ের পজিশন 5.47% ডিক্লাইন করেছে। তো আমরা যদি একবার শেয়ার হোল্ডিং প্যাটার্নের দিকে ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রোমোটারদের 2022-এ হোল্ডিং ছিল 74.05%, সেখান থেকে তারা এখন ডিক্রিজ করে 2025-এ তাদের হোল্ডিং হচ্ছে 68.56%। এর সাথে সাথে এফআইএস এর পজিশনও এফআইএসরা কমিয়েছে, সেটা এখন পজিশন যেটা রয়েছে সেটা 6.62%। কিন্তু ডিআইসরা তাদের পজিশন বাড়িয়েছে, তাদের পজিশন বর্তমানে আছে 16.10%। স্টকের চার্টের দিকে যদি আমরা ফোকাস করি, সেখানে দেখতে পাচ্ছি স্টকটা এখন তার হায়ার যে লেভেল সেখান থেকে প্রায় 23% নিচে ট্রেড করছে। তবে এই যে ট্যারিফের যে নিউজটা রয়েছে, যে বাণিজ্যিক চুক্তির যে বৈঠকটা চলছে আমাদের প্রধানমন্ত্রীর সাথে ডোনাল্ড ট্রাম্পের, তো যদি সেখান থেকে কিছু সমাধান সূত্র আসে তাহলে কিন্তু IT সেক্টরের মধ্যে একটা ভালো মুভ আসবে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু এই স্টকটার মধ্যেও আমরা ভালো আপসাইড মুভ দেখতে পেতে পারি। স্টকটা নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে গেল। স্টকের কারেন্ট প্রাইস চলছে 173 টাকা 76 পয়সা। আজকে এই স্টকটায় আমরা 0.46% র্যালি দেখিয়েছি। স্টকটা এখন তার হায়ার লেভেল 245 থেকে প্রায় 29% ডিক্লাইনে ট্রেড করছে। এই স্টকের জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 168 এর কাছে। যদি এই সাপোর্ট লেভেলটা মেনটেন করতে পারে তাহলে স্টকটার মধ্যে একটা ভালো আপসাইড মুভ আসতে পারে, যেটা ওপরের দিকে 178 টাকা থেকে 180 টাকা পর্যন্ত।
তো মোটামুটি আজকের ভিডিও এই দুটো স্টক নিয়ে আলোচনা করলাম। এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো বাই রেকমেন্ডেশন নেই, জাস্ট এডুকেশনাল পারপাসে আপনাদের সাথে এসব স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। যদি কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।